নমস্কার, আজকে আমরা লোগো বানানো শিখব। আমরা স্ক্রিনে যে লোগোটা দেখছি এই লোগোটা কীভাবে বানায় আমরা CorelDRAW-তে শিখব। একদম প্রথমে আসছি নিউ পেজ, পেজটা বড় করে নিচ্ছি। পেজটা বড় করে নেওয়ার পরে এখান থেকে সার্কেল নিচ্ছি, কন্ট্রোল চেপে সার্কেল টানলে সার্কেলটি পুরো গোল হবে, রাউন্ড শেপ আসবে, ঠিক আছে। এরপর চলে আসবো হচ্ছে অবজেক্ট থেকে ট্রান্সফর্ম থেকে আসবো রোটেট, এটা আসবে। এখান থেকে আমি এই সার্কেলটা 12টা কপি করব, আর সার্কেলের মাপ হচ্ছে 360, 360কে 12 দিয়ে ভাগ করলে হয় 30। এইখানে বসাবো 30 ডিগ্রি, 30 বসিয়েছি, 12 বসানো আছে। কেন্দ্র হবে হচ্ছে এই পাশেরটা, এই পয়েন্টটা, মানে এই পয়েন্টটা কেন্দ্র। এটা কেন্দ্র করে সার্কেলটা ঘুরবে, এই শেপটা এসে যাবে, ঠিক আছে। এরপরে দেখো আমরা কি করব, এখান থেকে আমরা কিছুটা অংশ মুছে দেবো ভার্চুয়াল সেগমেন্ট ডিলিট দিয়ে। অপশানটা হচ্ছে ভার্চুয়াল সেগমেন্ট ডিলিট, এই অপশান দিয়ে মুছে দেবো। কীভাবে মুছবো দেখাচ্ছি। এই সেল করলাম, মুছে গেছে, মুছে গেছে। এবং আমরা মুছবো হচ্ছে এরপরে পার্ট হচ্ছে এটা, এরকম একটা ফুলে পাপড়ির মতো বেরোবে, এটা আমার চাই, এটা আসবে, এটা আসবে, আর এটা আসবে, এই চারটে চাই। চারটে বাদে সব বাকি সব মুছে দিচ্ছি। ঠিক ঠিক আছে মুছতে পারি, এখান থেকে মুছছি, এই চারটে বেরিয়ে আসলো, বাকি সব মুছে দাও, আর লাগবে না, সব মুছে দাও, ঠিক আছে। এবং ভিতরে যেটা আছে এটা মুছে ফেলতে হবে, এটাও শুধু এই থাকবে ভিতরেগুলি, এবং এই চারটে থাকবে, এই চারটে থাকবে। এবার আমরা কালার দেবো, কালারটা দেবো হচ্ছে এখান থেকে স্মার্ট ফিল টুল, ক্লিক করলাম, ক্লিক করে আমি চলে আসবো এখানটা কালার নিচ্ছি, কালার একটু ইয়েলো উপরে কালারটা নিই, এই কালারটা নিচ্ছি, ক্লিক করলাম, এখান থেকে পাশে কালারটা তুলে নিচ্ছি, এটা দিলাম, এবং তার পাশে এটা নিচ্ছি, এটা দিলাম। এরপরে আমরা চলে আসবো এখান থেকে ইন্টারাক্টিভ ফিল টুল, এটা নিচ্ছি, নিয়ে একটু ক্লিক করলাম, এই ছেড়ে এলাম, একটু হোয়াইট টাইপের আসবে, আবার একটু ক্লিক করে এই ছেড়ে এলাম, হলো। হয়ে যাওয়ার পরে এবার আমরা যদি মনে করি মাঝখানেগুলি ফিল করবো, এই মাঝেগুলি ফিল করে দিই, এখান থেকে একটু সময় লাগবে, চাই ধৈর্য, এটা করলাম, Fill complete. এরপরে দেখো গ্রুপ করছি, অবজেক্ট থেকে এই গ্রুপ করলাম, এই গ্রুপ করলাম, করে ফেললাম। এরপরে দেখো আমি আবার সেম মাপে 30 12 এটা কেন্দ্র করে ঘোরাচ্ছি, এটা কেন্দ্র করে দেখো কীভাবে ঘোরাচ্ছি, এটা কেন্দ্র ঘুরিয়ে দাও, চলে এসে গেছে আমাদের সেই শেপটা চলে আসছে। এরপরে যে কোনো একটাই কপি করো, কন্ট্রোল সিতে কপি করো, কপি করে এটা বাইরে নিয়ে এসো। এখান থেকে আমি একটু মুছে দিই, এটা আনগ্রুপ করে দিই, এই গ্রুপ থেকে আনগ্রুপ করে সব মুছে দাও। শুধু মাঝখানের অংশটা আমি নেব তাই মুছে দিচ্ছি, ডিলিট করে দিলাম। এটাকে একটু গ্রুপ করে দিই, আবার গ্রুপ গ্রুপ করে এটা শিফট চেপে টেনে বড় করতে দাও, শিফট চেপে এই মাঝখানে ভরাট হয়ে যায়, একটু ছোটো হবে। আমাদের কিন্তু লোগো কমপ্লিট। দেখলে খুব সহজে একটা লোগো বানিয়ে ফেললাম, খুব সুন্দর লাগছে লোগোটা। এইভাবে কিন্তু আমরা লোগো বানাতে পারি এইভাবে। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।